পৃথিবীর ঐতিহ্যবাহী একটা মসজিদ যেটা বাবরি মসজিদ নামে খ্যাত ছিল, সেটাকে হিন্দুত্ববাদীরা ভেঙে চুরমার করে বাংলাদেশের সহ সারা পৃথিবীর কোটি কোটি মুসলমানের হৃদয়ের মাঝে আগুন জ্বালিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? কিন্তু মনে রাখতে হবে, আল্লাহ পাক আবার বাবরি মসজিদ ঘরাইতেছে। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? আমরা দেখেছি একটা মানুষের হাত নাই, পাও নাই, সে গলার মাঝে দুইটা ইট বেঁধে বাবরি মসজিদের জন্য নিয়ে যাইতেছে। একটা দুইটা ইট করে সহযোগিতা করে বাবরি মসজিদ হচ্ছে। কথা বোঝেন তো? মনে রাখবেন, শেষ কথা বলে যাই, এটা সুসংকেত, এটা একটা ইশারা, এটা একটা কেনায়, এটা একটা ইঙ্গিত। মনে রাখবেন, মনে রাখবেন, আগামী যে সংসদ আসতেছে, আগামী যে প্রজন্ম আসতেছে, মনে রাখবেন আমরা সোনার বাংলা দেখেছি, আমরা ডিজিটাল বাংলা দেখেছি, ইনশাল্লাহ আগামীর বাংলা যেটা হবে সেটা হবে কোরআনের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। কথা ঠিক কিনা মুসলমান? ও যুবক, যদি আবারও দিন কায়েমের জন্য, কোরআন হেফাজতের জন্য, আল্লাহর এই দিনের উপর যারা কালিমা লেপন করতে চায় তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য, এই দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য, বাংলাদেশের তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে হেফাজতের জন্য, কোরআনের হেফাজতের জন্য যদি আরেকটাবার আমাদের ডাক আসে, আমরা আরেকটাবার জীবন দিতে প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ তাআলা। কারা কারা থাকবা দু হাত তুলে আমার মাওলাকে দেখাও। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
ফাঁসিতে ঝুলতে রাজি আছি, কিন্তু আল্লাহর দিন থেকে ফিরে, ইসলাম থেকে ফিরে খ্রিস্টান ধর্ম গ্রহণ করবো, এটা আব্দুল্লাহ বিন হুযাইফার পক্ষে সম্ভব নয়। শেষ পর্যন্ত সে চিন্তা করলো, একটা কাজ করো, যেহেতু তাকে কোনোভাবে নামানো যাচ্ছে না, ইসলাম থেকে সরানো যাচ্ছে না, জেলখানায় নিয়ে বন্দি করো। কথা বুঝতেছেন তো? জেলখানায় নিয়ে এক অন্ধকার প্রকোষ্ঠে তাকে রেখে দাও, যেখানে খানা নাই, দানা নাই এবং আলো বাতাস নাই, এমন এক অন্ধকার প্রকোষ্ঠে তাকে রেখে দাও। এবং আমি সম্রাট দ্বিতীয় দ্বিতীয়বার নির্দেশ দেওয়া পর্যন্ত, পরবর্তী নির্দেশ আসা পর্যন্ত তাদের পানীয় নিষেধ, খাবারও নিষেধ, উপবাস সে জেলখানার অন্ধকারে রেখে দিবে। এভাবে তাদেরকে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে রেখে দেওয়া হলো। দীর্ঘদিন যাওয়ার পরে রোম সম্রাট সৈন্যবাহিনী পাঠিয়ে জিজ্ঞে খোঁজ খবর নেওয়ার জন্য জেলখানায় পাঠিয়ে দিল। গিয়া দেখতেছে আব্দুল্লাহ বিন হুযাইফা সহ তার সমস্ত সাথীগণ না খাইয়া না পান করিয়া শরীরটা কঙ্কাল হয়ে গেছে, গোশত নাই শরীরের মাঝে, হাড্ডির সাথে চামড়াটা লেগে গেছে। কিন্তু সেখানেও তারা থেমে নাই, ওই অন্ধকার প্রকোষ্ঠে নির্জনে একা একা আল্লাহু আকবার নামাজের মাঝে দাঁড়াইয়া সিজদার মধ্যে গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে। খবর গেল, রিপোর্ট গেল নেতার কাছে, যে লোকগুলাকে তো কোনোভাবে ফিরানো যায় না। রোম সম্রাট এবার বুদ্ধি দিল, একটা কাজ করো, দীর্ঘদিন যেহেতু তারা তাদের স্ত্রী থেকে দূরে, এই রোম সাম্রাজ্যের সুন্দর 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 দেখা নারীগুলাকে সাজায় গোছায়া ওই অন্ধকার প্রকোষ্ঠে নির্জন রুমে তাদের কাছে দিয়ে আসো, দেখা যাক তারা সেখানে কোনো অগ্রগামী হয় কিনা। মনে রাখতে হবে মুসলমান, কিয়ামত পর্যন্ত মনে রাখতে হবে, যে সমাজের মাঝে যখন বেবিচার, জেনা, বেবিচার, বেহায়া, বেপর্দা শুরু হবে, সেই সমাজের মাঝে আল্লাহ পাকের গজব শুরু হবে। এমন এমন রোগ ওই সমাজের মাঝে দেখা দেবে যে রোগগুলাকে দমানের মতো, চিকিৎসা করার মতো ওষুধ এখনো বের হয় নাই। এটা আমার কথা নয়, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা যাহারাল গুলুলু ফি কওমিন ইল্লা আলকাল্লাহু ফি কুলুবিহিমির রুব। আল্লাহ নবী বলেন, কোন জাতির মাঝে যখন দুর্নীতি শুরু হবে তখন তার সব হবে, কিন্তু মনে রাখতে হবে মনের শান্তি থাকবে না। কোটি টাকা নিয়ে ঘুমাবে কিন্তু মনে শান্তি থাকবে না। একটা নয় পাঁচটা দোকান হবে, মনের শান্তি থাকবে না। হাজারো কোটি টাকার মালিক হবে, মনে রাখবে তার অন্তরের মাঝের থেকে আল্লাহ শান্তি উঠে নিয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী, ওয়ালা ফাশাজিনা ফি কওমিন ইল্লা কাতুরা ফিহিমুল মাউত। কোন জাতির মাঝে যদি জেনা, ব্যভিচার, ধর্ষণ, এইভাবে নারী নির্যাতন এই বলে সমাজের মধ্যে যদি বেড়ে যায়, আল্লাহ রসুল দেড় হাজার বছর আগে বলে গেছেন, সেই সমাজের মাঝে আল্লাহ পাক গজব দিয়ে এমন রোগ সেই সমাজের মাঝে সৃষ্টি করে দেবেন যে রোগের চিকিৎসার জন্য টিকা আনার আগে আগেই কোটি মানুষ মারা যাবে, ঔষধ সৃষ্টি করার আগে আগে হাজার হাজার মানুষ মারা যাবে, হাসপাতালে নেওয়ার আগেই সেই সমাজে বহু মানুষ মারা যাবে। এমন আতঙ্কিত রোগ, এমন মারাত্মক ব্যাধি আল্লাহ পাক ওই সমাজে দিয়ে দিবেন যে সমাজের মধ্যে জেনা ব্যভিচার হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মোহতারাম হাজরিন, যুবকদের উদ্দেশ্যে বলি, যুবক মনে রাখবা, জীবনে আল্লাহর নিষিদ্ধ, রসুলের নিষিদ্ধ জেনা, ব্যভিচার, হাইজাকার, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, মদ, সুদ, ঘোষ, এইগুলার কাছে কোনোদিন যাবা না। তোমাদের উদ্যোগে আজকে তাফসিরুল কোরআন মাহফিল, যদি তোমরাই আমল না করো আল্লাহর কাছে কি জবাব দেবা? এই জন্য আমি তোমাদের কাছে অনুরোধ করে যাব, যুবক আজ থেকে সিদ্ধান্ত নাও, আজ থেকে তোমাকে আল্লাহর কাছে ওয়াদা করো, যতদিন বেঁচে থাকবো হারামি করব না, জুলুম করব না, নির্যাতন করব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, নারী নির্যাতন করব না, ধর্ষণ করব না, পর নারীর সাথে খারাপ সম্পর্ক রাখবো না। কারা কারা পারবা আল্লাহর ভয়ে, আল্লাহর সন্তুষ্টির জন্য দুহাত তুলে আমার মালিককে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ সমস্ত যুবকগুলোকে তুমি হেদায়েত দিয়ে দাও। আব্দুল্লাহ বিন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জেলখানার মাঝে সাজিয়ে গুছিয়ে তার কাছে মেয়ে পাঠিয়ে দেওয়া হলো। আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন হুযায়ফা চিন্তা করলেন, একদিকে আমার গজব আর একদিকে আমি আল্লাহকে পাইতে আসছি।
তিনি নামাজের মাঝে দাঁড়াই গেলেন, নামাজে এমন মনোযোগ দিলেন, ওই নারীগুলার দিকে একটা বার তাকানোর জন্য সুযোগ নাই। নারীগুলা দীর্ঘক্ষণ থাইকা রাজার কাছে আইসা কই, আইয়ুহাল মালিক ইলাই নার সালতানা, এ বাদশা কই ফাড়াইছো? ইলা হাজারিন ইলা সাজারিন, কে গাছের কাছে ফাড়াইছো না পাথরের কাছে ফাড়াইছো? লা ইয়ানজুরু ওয়ালা ইয়াতাকাল্লামু, একটু কথা তো দূরের কথা, যার কাছে পাঠাইছো সে তো একটা নজর তাকাইয়াও দেখলো না, সে তো দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তেছে, ওই দিকে সে কানতে কানতে চোখ দিয়া তার বুক বসা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শিক্ষাগুলার থেকে আব্দুল্লাহ বিন হুজাইফাকে যখন এইভাবে কাবু করা গেল না, নির্দেশ দিয়ে দিল রোম সম্রাট তাকে জেলখানার থেকে বের করো। বের করার পরে তার জন্য সিদ্ধান্ত নিল, বিশাল একটা ডেগের মাঝে কঠিন গরম পানি করছে, ফুটন্ত গরম পানি। আব্দুল্লাহ বিন হুজাইফাকে রোম সম্রাট বলে দিল, ও আব্দুল্লাহ বিন হুজাইফা, এখনো সময় আছে, যদি ইসলামের দিকে ফিরতে পারো এই কঠিন মৃত্যু থেকে তুমি বাঁচতে পারবা, চিন্তা করে দেখো এই অফার গ্রহণ করবা কিনা। আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভয় দেখানোর জন্য তার সামনে তার সৈন্যদের থেকে আরো দুইজন সৈন্যকে গরম পানিতে, ফুটন্ত গরম পানিতে ফেলে দিছে। সাথে সাথে হাড্ডিগুলা মাংসগুলো আলাদা হয়ে গেছে। আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে দুই চোখ দিয়া ঝরঝর করে কাঁদতেছে আর চোখের পানি পড়তেছে। রাজা মনে করছে বুঝছি বোধ হয় এই ভয়ে, মৃত্যুর ভয়ে আব্দুল্লাহ বিন হুজাইফা কাঁদে। রাজা জিজ্ঞাসা করলো, কি আব্দুল্লাহ বিন হুজাইফা, কি কোনো খোঁজ খবর আছে নাকি তোমাকে? এই এই অবস্থা থেকে কি তুমি কি ইসলাম থেকে ফিরতে রাজি আছো নাকি? না হয় কাঁদছো কেন? আব্দুল্লাহ বিন হুজাইফা জীবনের সমস্ত শক্তিটুকু একত্রিত করে বলেছিল, ও রুম সম্রাট, ইয়া কালবার রুম, ও রুমের কুত্তা শোন, আমি গরম পানিতে পড়ে জীবন দিয়ে দেব, আমার হাড্ডিগুলা মাংসগুলো আলাদা হয়ে যাবে, আমার সন্তান এতিম হবে, আমার স্ত্রী বিধবা হবে, আমার মা বাবা আমাকে আমার জন্য কান্নাকাটি করবে, এই জন্য আমি কাঁদি না, আল্লাহর কসম এই জন্য আল্লাহর কাছে কাঁদি। ও আল্লাহ, আব্দুল্লাহ বিন হুজাইফাকে দুনিয়াতে একটা জীবন তুমি কেন দিলা? ও আল্লাহ, তুমি যদি আমাকে এক হাজার জীবন দিতা, আর এক হাজার জীবন তোমার দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আলেমের জন্য, দিন কায়েমের জন্য একটা একটা করে এক হাজার জীবন আমি দিয়ে দিতাম, কিন্তু তুমি আমাকে একটা জীবন দিলা, একটা জীবন দিয়ে আমি কেমনে তোমারে বুঝাইতাম তোমার দিনকে কত ভালোবাসি। যদি না আজকে একটা হাজার জীবন আমাকে দিতা, আল্লাহর কসম, তোমার জাতের কসম, এক হাজার জীবন দিয়া দিয়া একটা একটা করে শেষ করে তোমাকে বুঝাইতাম আমি তোমাকে কত ভালোবাসি। ও যুবক, সময় আসতেছে, হয়তোবা সময় আসবে, হয়তো প্রস্তুত থাকতে হবে। আমাদেরকে বেঈমান খ্রিস্টান ইহুদিদের পক্ষে নয়, আমাদেরকে কাজ করতে হবে ইসলামের পক্ষে। আজকে তোমাদেরকে বুঝাইয়া না বুঝাইয়া বিভিন্নভাবে মুসলমানদের যুবকগুলোকে ধ্বংস করার জন্য বিভিন্ন পায়তারার ষড়যন্ত্র চলছে। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? বলতে হয় মুসলমান, আল্লাহ আমাদেরকে হেফাজতের মালিক। বাংলাদেশে ইসকন নামে আছে না নাই একটা হিন্দুত্ব একটা সংস্থা আছে, যারা মুসলমান নারীদেরকে বিভিন্নভাবে ইসলাম শিক্ষা করার জন্য তাদেরকে প্রলোভন দিয়ে আস্তে আস্তে আগায়, আছে না নাই ভাইয়েরা আমার? মোহতারাম হাজরিন, ইসকন হিন্দুত্ববাদী তোমাদেরকে বলতে চাই, যদি মুসলমান হইতে হয় তাহলে মুসলমানের মেয়ের কাছে কেন যাবা? মুসলমানের আলেম আছে, মুসলমানের ইমাম আছে, মুসলমানের যুবক আছে, এই দেশে লক্ষ লক্ষ আলেম আছে। যদি ইসলাম তোমাকে শিখতে হয় আলেমের কাছে যাবা। সাবধান, নারীকে ধ্বংস করার জন্য, এই মুসলমান নারীর ইজ্জতের মাঝে কালিমা লেপনের জন্য এই ধরনের হস্তক্ষেপ করার থেকে বিরত থাকো। কথা ঠিক কিনা মুসলমান? মোহতারাম হাজরিন, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। বলতেছিলাম ক্ষমতার লোভ, দুনিয়ার মহব্বত কয় প্রকার? তিন প্রকার, মনে আছে নি? একটা হলো ধনের লোভ, আর একটা হলো ক্ষমতার লোভ, তৃতীয় আরেকটা আরেকটা মহব্বত আছে, সেটা কি এর লোভ? নারী পুরুষের অবাধ মেলামেশার লোভ। মোহতারাম হাজরিন, আমি আগেই বলেছি, আল্লাহ অন্যান্য গুনার ক্ষেত্রে বলেছেন এই গুনাহ করিও না, কিন্তু আল্লাহ জেনার ক্ষেত্রে ডাইরেক্ট জেনা করিও না বলে নাই। আল্লাহ বলছেন লা তাকরাবু জেনা, আর জেনা তো করার দূরের কথা, জেনার কাছেও যাইও না। কথা বুঝাতে পারছি তো ভাইরা আমার? অন্যান্য আমলের ক্ষেত্রে আল্লাহ পাক কাজটা করতে না করতে মানা করেছেন, কিন্তু জেনার ক্ষেত্রে আল্লাহ পাক বলেছেন জেনা তো করা দূরের কথা, জেনার কাছেও যাইতে পারবা না। এখন জেনার কাছে কেমনে? যুবক ভালো করে শুনে রাখো, money is lost is something is lost বলা থাকা হয়, বলরা বলে money is lost is something is lost, health is lost is something is lost, education is lost is something is lost, but character is lost is everything is lost. তারা বুঝছেন তো? তোমার ধন নাই ব্যাপার না, তোমার অর্থ নাই ব্যাপার না, তোমার স্বাস্থ্য নাই ব্যাপার না, সব কিছু তুমি হারাইছো ব্যাপার নয়। মনে রাখবা, জীবনে যদি একবার চরিত্র হারাইতে পারো তোমার সর্বহারা হয়ে যাবা। সর্বহারা হওয়ার জন্য একটা জিনিস হারানোই যথেষ্ট, সেটার নাম ক্যারেক্টার, সেটার নাম চরিত্র। আল্লাহ আমাদেরকে চরিত্র হেফাজত করার তৌফিক দান করেন। যুবক, হাতে ধরে পায়ে ধরে বলে যাই, তোমাদেরকে বলার আমি একটু বিশেষভাবে তোমাদেরকে গুরুত্ব দিচ্ছি। মনে রাখবা, যুগে যুগে যুবকরা ইসলামের জন্য কাজ করেছে, যুগে যুগে কোরআনের হেফাজতের জন্য, নবীর ইজ্জত হেফাজতের জন্য, আল্লাহর দ্বীনের হেফাজতের জন্য যুগে যুগে যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, যারা আবু সাঈদ হয়েছে, যারা উসমান হাদি হয়েছে, যারা এইভাবে মুগ্ধ হয়েছিল, এই সকল যুবকেরাই আজকে দ্বীন কায়েমের জন্য এবং মানুষকে সঠিক পথ দেখানোর জন্য, জুলুমের রাজত্ব থেকে জনগণকে হেফাজতের জন্য জীবন দিয়েছে। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? ও যুবক, যদি আবারও দ্বীন কায়েমের জন্য, কোরআন হেফাজতের জন্য, আল্লাহর এই দ্বীনের উপর যারা কালিমা লেপন করতে চায় তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য, এই দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য, বাংলাদেশের তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে হেফাজতের জন্য, কোরআনের হেফাজতের জন্য যদি আরেকটা বার আমাদের ডাক আসে, আমরা আরেকটা বার জীবন দিতে প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ তাআলা। কারা কারা থাকবা দু হাত তুলে আমার মাওলাকে দেখাও। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। মোহতারাম হাজরিন, বলতেছিলাম আমার উম্মত শেষ হবে, শেষ করছি এক মিনিটে। আমার উম্মত শেষ হবে, অস্তিত্ব টিকাতে পারবে না বেঈমানদের সামনে দুই কারণে। একটা হলো দুনিয়ার মহাব্বত, আর একটা হলো মরণের ভয়। মনে আছে নি আপনাদের? দুনিয়ার মহাব্বত আবার কয় প্রকার? তিন প্রকার। ধনের লোভ, ক্ষমতার লোভ, বলেন না, অবাধ মেলামেশার লোভ, নারী পুরুষের অবাধ মেলামেশার লোভ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এইগুলোর থেকে যখন বাঁচবা তো আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী আমাদের অবস্থা হবে। আল্লাহর নবী বলেছেন রুইবতু মাসিরাতা শাহরিন। আরে বেঈমান তো এই দেশে, আমি মোহাম্মদ রসুল্লাহ যদি এক মাসের দূরত্বের পথে থাকি, এক মাস যাইব, এক মাস লাগবে সেখানে যাতে, ওইখান থেকে যদি কোনো বেঈমান আমি মোহাম্মদ রাসুলুল্লাহর কথা শুনি, তখন সে প্রভাবিত হয়ে যেত, কাঁপ কাঁপ শুরু হয়ে যেত যে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ এক মাস দূরত্ব এখানে অবস্থান করতেছেন। কিন্তু আজকে তো দেখেন মুসলমান এক মাস তো দূরের কথা, কাছে থাকলেও মুসলমান নোকিয়ার কথা, ঠিক কিনা ভাইয়ের আমার? আপনারা দেখেছেন লক্ষ লক্ষ হাজার হাজার কোটি, কালকে পত্রিকায় দেখলাম ফিলিস্তিনে যা ঘটেছে, একজন লোক কবর খুঁড়িন না, যে কবর খুঁড়তে, একটা কবর খুঁড়িন না, নিজ হাতে আঠারো হাজার মানুষকে সে কবর দিয়েছে। আল্লাহ আকবার, আল্লাহ। কত মানুষকে তারা নিরীহভাবে হত্যা করেছে। শিশু যুদ্ধের কোনো আইন মানে নাই, যুদ্ধের কোনো আইন মানে নাই। যুদ্ধের আইন তো হলো যারা যুদ্ধ করতে পারে তাদেরকে হত্যা করবে পারলে, কিন্তু শিশু, নারী নির্বিশেষে বুড়া বুড়ি যারা যুদ্ধের সৈনিক নয় তাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হলো। একজন দুজন নয়, হাজার হাজার লক্ষ লক্ষ ওইভাবে হত্যা করা হলো। কিন্তু জাতিসংঘ সহ বিশ্ব মানবতা সংস্থা ওআইসি সহ কেউ এটার বিরুদ্ধে একটা বিবৃতি দিবার সুযোগ পাইল না যে সেখানে অন্যায়ভাবে তাদেরকে কেন হত্যা করা হলো। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? মোহতারাম হাজরিন, বাংলাদেশে দেখেন, আমি বলতেই পারি, আমি সাহস করে বলতেই পারি আল্লাহর রহমতে বাংলাদেশে হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা যেভাবে জামাইয়ের হালতে আছে, কথা কইন, কথা ঠিক কিনা? কিন্তু ভারতের মধ্যে অবস্থাটা কোথায়? মুসলমান মসজিদে নামাজ পড়তেছে, আর কট্টর হিন্দুত্ববাদী সেই হিন্দুগুলা মুসল্লির পিছনে পিছনে ডোল বাজায়, বাজনা বাজায়। আপনারা দেখেন নাই? কথা কন না কা? বাংলাদেশে একটা গির্জা রাষ্ট্রীয়ভাবে হত্যা করা, ভাঙ্গা করা হয়েছে, হিন্দুদের একটা এবাদতখানাকে বাংলাদেশে হত্যা করা হয়েছে, পৃথিবীর ইতিহাস নাই। স্বাধীনতার উনিশশো একাত্তর থেকে এ পর্যন্ত দুই হাজার পঁচিশ পর্যন্ত একটা প্রমাণ দেখাইতে পারবে না যেখানে বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে অথবা কোনোভাবে তাদের একটা এবাদতখানার উপর এবাদত পূজা ধ্বংস করছে, নষ্ট করে দিছে, একটা ইতিহাস নাই। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? কিন্তু মুসলমানের কলিজার টুকরা প্রাণের স্পন্দন, পৃথিবীর ঐতিহ্যবাহী একটা মসজিদ যেটা বাবরি মসজিদ নামে খ্যাত ছিল, সেটাকে হিন্দুত্ববাদীরা ভেঙে চুরমার করে বাংলাদেশের সহ সারা পৃথিবীর কোটি কোটি মুসলমানের হৃদয়ের মাঝে আগুন জ্বালিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? কিন্তু মনে রাখতে হবে, আল্লাহ পাক আবার বাবরি মসজিদ ঘরাইতেছে। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? আমরা দেখেছি একটা মানুষের হাত নাই, পাও নাই, সে গলার মাঝে দুইটা ইট বেঁধে বাবরি মসজিদের জন্য নিয়ে যাইতেছে, একটা দুইটা ইট করে সহযোগিতা করে বাবরি মসজিদ হচ্ছে। কথা বোঝেন তো? মনে রাখবেন, শেষ কথা বলে যাই, এটা সুসংকেত, এটা একটা ইশারা, এটা একটা কেনায়, এটা একটা ইঙ্গিত। মনে রাখবেন, মনে রাখবেন, আগামী যে সংসদ আসতেছে, আগামী যে প্রজন্ম আসতেছে, মনে রাখবেন আমরা সোনার বাংলা দেখেছি, আমরা ডিজিটাল বাংলা দেখেছি, ইনশাল্লাহ আগামীর বাংলা যেটা হবে সেটা হবে কোরআনের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। কথা ঠিক কিনা মুসলমান? আল্লাহ আমাদেরকে কোরআনের বাংলাদেশ ঘরে দুনিয়া আখেরাতে ধন্য হয়ে আল্লাহ আমাদেরকে খাঁটিভাবে মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ করেন। মোহতারাম হাজরিন, বলতেছিলাম আমার উম্মত শেষ হবে, শেষ করছি এক মিনিটে। আমার উম্মত শেষ হবে, অস্তিত্ব টিকাতে পারবে না বেঈমানদের সামনে দুই কারণে। একটা হলো দুনিয়ার মহাব্বত, আর একটা হলো মরণের ভয়। মনে আছে নি আপনাদের? দুনিয়ার মহাব্বত আবার কয় প্রকার? তিন প্রকার। ধনের লোভ, ক্ষমতার লোভ, বলেন না, অবাধ মেলামেশার লোভ, নারী পুরুষের অবাধ মেলামেশার লোভ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এইগুলোর থেকে যখন বাঁচবা তো আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী আমাদের অবস্থা হবে। আল্লাহর নবী বলেছেন রুইবতু মাসিরাতা শাহরিন। আরে বেঈমান তো এই দেশে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ যদি এক মাসের দূরত্বের পথে থাকি, এক মাস যাইব, এক মাস লাগবে সেখানে যাতে, ওইখান থেকে যদি কোনো বেঈমান আমি মুহাম্মদ রাসূলুল্লাহর কথা শুনি, তখন সে প্রভাবিত হয়ে যেত, কাঁপ কাঁপ শুরু হয়ে যেত যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এক মাস দূরত্বে এখানে অবস্থান করতেছেন। কিন্তু আজকে তো দেখেন মুসলমান এক মাস তো দূরের কথা, কাছে থাকলেও মুসলমান নোকিয়ার কথা ঠিক কিনা ভাইয়ের আমার? আপনারা দেখেছেন লক্ষ লক্ষ হাজার হাজার কোটি, কালকে পত্রিকায় দেখলাম ফিলিস্তিনে যা ঘটেছে, একজন লোক কবর খুঁড়িন না, যে কবর খুঁড়তে, একটা কবর খুঁড়িন না, নিজ হাতে আঠারো হাজার মানুষকে সে কবর দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহ। কত মানুষকে তারা নির্মমভাবে হত্যা করেছে। শিশু যুদ্ধের কোনো আইন মানে নাই, যুদ্ধের কোনো আইন মানে নাই। যুদ্ধের আইন তো হলো যারা যুদ্ধ করতে পারে তাদেরকে হত্যা করবে পারলে।
কিন্তু শিশু, নারী নির্বিশেষে বুড়া বুড়ি যারা যুদ্ধের সৈনিক নয় তাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হলো। একজন দুজন নয়, হাজার হাজার লক্ষ লক্ষ ওইভাবে হত্যা করা হলো। কিন্তু জাতিসংঘ সহ বিশ্ব মানবতা সংস্থা ওআইসি সহ কেউ এটার বিরুদ্ধে একটা বিবৃতি দিবার সুযোগ পাইল না যে সেখানে অন্যায়ভাবে তাদেরকে কেন হত্যা করা হলো। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? মোহতারাম হাজরিন, বাংলাদেশে দেখেন, আমি বলতেই পারি, আমি সাহস করে বলতে পারি আল্লাহর রহমতে, বাংলাদেশে হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা যেভাবে জামাইয়ের হালতে আছে, কথা কইন, কথা ঠিক কিনা? কিন্তু ভারতের মধ্যে অবস্থাটা কোথায়? মুসলমান মসজিদে নামাজ পড়তেছে, আর কট্টর হিন্দুত্ববাদী সেই হিন্দুগুলা মুসল্লির পিছনে পিছনে ডোল বাজায়, বাজনা বাজায়। আপনারা দেখেন নাই? কথা কন না কা? বাংলাদেশে একটা গির্জা রাষ্ট্রীয়ভাবে হত্যা করা, ভাঙ্গা করা হয়েছে, হিন্দুদের একটা এবাদতখানাকে বাংলাদেশে হত্যা করা হয়েছে, পৃথিবীর ইতিহাস নাই। স্বাধীনতার উনিশশো একাত্তর থেকে এ পর্যন্ত দুই হাজার পঁচিশ পর্যন্ত একটা প্রমাণ দেখাইতে পারবে না যেখানে বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে অথবা কোনোভাবে তাদের একটা এবাদতখানার উপর এবার পূজা ধ্বংস করছে, নষ্ট করে দিছে, একটা ইতিহাসও নাই। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? কিন্তু মুসলমানের কলিজার টুকরা, প্রাণের স্পন্দন, পৃথিবীর ঐতিহ্যবাহী একটা মসজিদ যেটা বাবরি মসজিদ নামে খ্যাত ছিল, সেটাকে হিন্দুত্ববাদীরা ভেঙে চুরমার করে বাংলাদেশের সহ সারা পৃথিবীর কোটি কোটি মুসলমানের হৃদয়ের মাঝে আগুন জ্বালিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? কিন্তু মনে রাখতে হবে, আল্লাহ পাক আবার বাবরি মসজিদ ঘরাইতেছে। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? আমরা দেখেছি একটা মানুষের হাত নাই, পাও নাই, সে গলার মাঝে দুইটা ইট বেঁধে বাবরি মসজিদের জন্য নিয়ে যাইতেছে, একটা দুইটা ইট করে সহযোগিতা করে বাবরি মসজিদ হচ্ছে। কথা বোঝেন তো? মনে রাখবেন, শেষ কথা বলে যাই, এটা সুসংকেত, এটা একটা ইশারা, এটা একটা কেনায়, এটা একটা ইঙ্গিত। মনে রাখবেন, মনে রাখবেন, আগামী যে সংসদ আসতেছে, আগামী যে প্রজন্ম আসতেছে, মনে রাখবেন আমরা সোনার বাংলা দেখেছি, আমরা ডিজিটাল বাংলা দেখেছি, ইনশাল্লাহ আগামীর বাংলা যেটা হবে সেটা হবে কোরআনের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। কথা ঠিক কিনা মুসলমান? আল্লাহ আমাদেরকে কোরআনের বাংলাদেশ ঘরে দুনিয়া আখেরাতে ধন্য হয়ে আল্লাহ আমাদেরকে খাঁটিভাবে মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন।